হারাতে বসেছে পৃথিবী তার স্বাভাবিক সৌন্দর্য, এমনকি এর অভাবে আমাদের মানব জীবনের অস্তিত্ব এখন হুমকির সম্মুখীন। তীব্র তাপ প্রবাহের কারণে পুড়ছে দেশ, এর সঙ্গে পাল্লা দিয়ে বাড়ছে তাপপ্রবাহ। এহেতু তাপপ্রবাহ তার উপর স্বল্প বৃষ্টির কারণে আজ জনজীবন বিপন্ন। পাশাপাশি রাজ্যের বিভিন্ন জায়গায় প্রতিনিয়ত পথ চলতি মানুষদেরকে এই তীব্র গরমের দাবদাহ রৌদ্রের থেকে খানিকটা স্বস্তির নিঃশ্বাস পেতে ঠান্ডা পানীয় শরবতের উদ্যোগ নিয়েছে নীলজ্যোতি ট্রাভেল এজেন্সি ও পেগাসুস। এই নীলজ্যোতি ট্রাভেল এজেন্সি ও পেগাসুসের পক্ষ থেকে রাজধানী শহরের চারটি জায়গায় শরবত ও তরমুজ খাওয়ানো হচ্ছে পথ চলতি মানুষদের মধ্যে। কাঠফাটা তীব্র গরমে মানুষের একটু স্বস্তি দিতে তাদের এই পদক্ষেপ।
নীলজ্যোতি ট্রাভেল এজেন্সি এবং পেগাসাসের তরফ থেকে আজকে আগরতলা শহরের চারটি জায়গায় আমরা এই স্পট বসিয়েছি জল খাবারের জন্য, জল ছত্র যেটাকে বলে। একটা হচ্ছে আখাউড়া রোড নীলজ্যোতি ট্রাভেলসের সামনে, পোস্ট অফিস চৌমুহনী, রাধানগর বাস স্ট্যান্ড এবং জিবি হসপিটালের সামনে। আমরা জল, শরবত এবং তরমুজের ব্যবস্থা করেছি, যাতে এই গরমের মধ্যে পথ চলতি মানুষের এবং যারা শ্রমিক ভাইরা আছে তাদের কিছু হলেও সাময়িক শান্তি দেওয়া যায় এবং তৃষ্ণা মেটানো যায়। এবং আপনাদের মাধ্যমে আমরা সবাইকে বলবো, সবাই যাতে এই কাজে এগিয়ে আসে, কারণ প্রচণ্ড গরম। যদি সবাই অল্প অল্প করে সাহায্য করে, তাহলে পথ চলতি মানুষ, পেশেন্ট পার্টি এবং শ্রমিক ভাই যারা আছে, তাদের একটু হলেও তৃষ্ণা মেটাবে।
রাজ্যবাসীর উদ্দেশ্যে কি বার্তা দিতে চাইবেন?
রাজ্যবাসীর উদ্দেশ্যে একটাই বার্তা, প্রথমে আপনারা গাছ লাগান, কারণ যেই পরিমাণ গরম এখন ত্রিপুরা রাজ্যে হচ্ছে, আমরা সবাই যদি একটা একটা করে গাছ লাগাই, তাহলে আমাদের গরমের পরিমাণ আগামী 2-3 মাসে অনেক কমে যাবে। এটাই আমার বার্তা থাকবে।
আপনার পরিচয়?
হ্যাঁ?
আপনার পরিচয়?
আমার পরিচয় সঞ্জীব আচার্য, নীলজ্যোতি ট্রাভেল এজেন্সির তরফ থেকে।
Thank you.